এই ফ্লোডার হচ্ছে রুই মাছ ধরার যম। রুই মাছের যম এই কারণে বলা হয়, কারণ এই ফ্লোডারে যখন হিট হয় তখন আসলে হিট করতে হয় না, অটো হিট হয়ে রুই মাছ জাম করতে থাকে। এখানে আমরা টুপ তৈরিটা দেখাচ্ছি। অল্প একটু রুটি নিয়ে রুটিটার সাথে ডিম মিক্স করে এখানে পেঁচিয়ে পেঁচিয়ে প্রতিটা কাটা পরিপূর্ণভাবে সুন্দরভাবে ছোট ছোট টুপ দিতে হবে, যাতে করে রুই মাছ ভালোভাবে নিতে পারে। দেখুন কত সুন্দর করে দুইটি টুপ গাঁথা হয়ে গেছে। আমরা আরেকটি টুপ কাটছি, কারণ এখানে চারটা কাটা ব্যবহার করেছি আমরা। এই রুটিটা অবশ্যই অল্প একটু শক্ত করতে হবে, কারণ সাধারণত আমরা যেই টুপগুলো তৈরি করি একটু লেই টুপ, ওই টুপটা হবে না, একটু শক্ত করলে ভালো হয়, কারণ এটা ফ্লোরারটা ভাসা থাকবে, যার কারণে ছোট ছোট মাছ ডিস্টার্ব করতে পারে। দেখুন তিনটা কাটা হয়ে গেছে, আমরা আরেকটা কাটাই করছি। এই ফ্লোডারে শুধুমাত্র রুই হবে এমন কোনো কথা না, যে কোনো মাছই হতে পারে, তবে রুই মাছটা বেশি হয়। আর এখানে যদি ছাতুর মিশ্রণটা মিক্স করা যেতে পারে তাহলে অবশ্যই ব্রিগেড মাছ হিট হবে। ব্রিগেড মাছেরও খুব প্রচুর ব্রিগেড মাছ ধরেছি, আমি নিজেও ধরেছি, আমার সাথের লোকজনও ধরেছে। আর এই যে দেখুন খুব টুপ লাগানো হয়ে গেছে আমাদের, চারটা টুপ চারদিকে মোটামুটি খুব সুন্দরভাবে ফুলের মতো। এই নিচে থাকবে সীসাটা, নিচে সীসাটা সুইচ বলের মাধ্যমে লাগানো থাকবে। তখন এই পানির নিচে যখন যাবে সীসাটা, তখন এখানে ফুলের মতো পড়ে থাকবে। আসলে দেখতে অনেক সুন্দর লাগে, বাস্তবে আসলে খুবই সুন্দর। এই ফ্লোডার হিটটাও খুব দারুণ। তবে আসলে যদি কেউ এই ফ্লোডার দিয়ে মাছ ধরে থাকেন তাহলে ফ্লোডার ব্যতীত অন্য কেউ মাছই ধরবেন না, কারণ এই ফ্লোডারের হিটটা জটিল হিট, ফেলে রেখে বসে থাকা আর অটো হিট হয়ে জাম করা। ধন্যবাদ সবাইকে।